সো আপনারা যারা খরগোশ পালনে নতুন, তো আপনাদের মধ্যে অনেকেরই খরগোশ নিয়ে কিছু ভুল ধারণা থাকে, সেজন্যই আপনারা না জেনে হলেও খরগোশ পালনে কতগুলো ভুল করে ফেলেন, আর এই ভুলগুলোর কারণেই আপনার শখের খরগোশটি মারা যায়। তো আজকের এই ভিডিওতে আপনি জানবেন খরগোশ পালনে কি কি ভুল করা যাবে না আর কোন কোন ভুলের কারণে আপনার পোষা খরগোশটি মারা যেতে পারে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। তো আমাদের মিস্টেক নাম্বার 1, খরগোশের গোসল। আমাদের মধ্যে অনেকেই তার পোষা খরগোশকে গোসল করাতে চায়, কারণ মাঝে মাঝেই খরগোশ নোংরা হয়ে যায়, শরীরে ময়লা লাগে। কিন্তু বাস্তবে হচ্ছে খরগোশকে গোসল করানোর কোনো নিয়মই নেই। উল্টে আপনি যদি খরগোশকে গোসল করান তবে এদের মারা যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু হ্যাঁ, অতি প্রয়োজন হলে আপনি তাদেরকে ভেজা কাপড় দিয়ে কিংবা ভেজা টেনা দিয়ে মুছে দিতে পারেন। এটা করলেই আপনার খরগোশ পরিষ্কার থাকবে। ওদেরকে মানুষ কিংবা অন্যান্য প্রাণীদের মতো গোসল করানো যাবে না। এবার অনেকেই বলে যে খরগোশের গায়ে যে গন্ধ হয় সেটা কিভাবে দূর করব। তো গন্ধ দূর করার জন্য লেবুর পানি মিশ্রিত জল দিয়ে গোটা শরীর ভালোভাবে মুছে দিতে হবে, তাহলেই আর গন্ধ থাকবে না। তো এইভাবে সপ্তাহে 2 দিন মুছে দিলে আপনার খরগোশ পরিষ্কার থাকবে আর তার শরীরে কোনো নোংরাও হবে না। মিস্টেক নাম্বার 2, একটা খাঁচায় দুটা খরগোশ। অধিকাংশ মানুষজন মনে করেন যে এক খাঁচাতেই খরগোশ জোড়া দিয়ে পালা যায়, কিন্তু এরকমটা কখনোই সম্ভব নয় যদি খরগোশ দুটি অ্যাডাল্ট হয়। তাই খরগোশ দুটির অবশ্যই আলাদা আলাদা খাঁচায় রাখতে হবে। তবে আপনি যদি চান 2 থেকে 3টা মেয়ে খরগোশকে একটা খাঁচায় রাখতে পারেন, তাহলে তাদের মধ্যে মারামারি হওয়ার সম্ভাবনা থাকে না। আবার দুইটা ছেলে খরগোশকেও একসাথে রাখা যাবে না, এরা নিজেদের মধ্যে প্রচুর মারামারি করে। সো এবার আসি 3 নাম্বার মিস্টেক। এই ভুলটা অনেকেই করে থাকে আর এই ভুলটার জন্যই অনেকের খরগোশ মারা যায়। সো এই ভুলটা হলো খরগোশ জল খায় না। সো আমাদের মধ্যে অনেকেই আমরা জানি যে খরগোশ জল খায় না। এবার আমি বলি খরগোশকে দেখুন, আমি এখানে জল দিচ্ছি, এবার এই জলটি খরগোশ খাবে। আপনাদেরকে আমি বিশ্বাস করার সূত্রে একটা ছবি দিয়ে দিচ্ছি উপরে, সেটা দেখে বিশ্বাস করতে পারেন যে খরগোশ জল খায়। আর বলে রাখি, পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার জলের দরকার হয় না, তাই খরগোশ অতি অবশ্যই জল খায়। এটা ভুল ধারণা যে খরগোশ জল খায় না। আমরা যদি জল খাই তাহলে খরগোশই বা জল খায় না কেন? এবার অনেকের মনে এটা হতে পারে যে খরগোশ যে খাবার খায় সেই খাবার থেকেই তার জলের চাহিদা পূরণ হয়ে যায়।
হয়, কিছুটা হয়, কিন্তু খরগোশকে জল দিতে হবে। বিশেষ করে গরমের সময় খরগোশগুলো হাঁপায়, অনেকের খরগোশ হিট স্ট্রোক করে। সো এই কারণেই আমাদেরকে অতি অবশ্যই জল দিয়ে রাখতে হবে। খরগোশ তার মাথা ভেজাবে, যখন মন চায় জল খাবে, তো অতি অবশ্যই খরগোশকে জল দিতে হবে, অর্থাৎ খরগোশ জল খায়। সো এই ছিল আমাদের কয়েকটি ভুল। এই ভুলগুলোর কারণেই আমাদের খরগোশ মারা যায়। সো আপনারা চেষ্টা করবেন এই ভুলগুলো আর যেন না হয়, তাই আমি এই ভুলগুলো ভালোভাবে আলোচনা করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করুন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। আপনার শখের প্রাণীগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।